বেশ কয়েকদিন আগেই ওনার সাথে কথা হচ্ছিল তো পরে উনি আমাকে এখানে আনন্দ যাবেন আলহামদা সেখানে এসে এবং আলহামদুয়ে কথা বলে জন্য উনি যতটুক সম্ভব কাজে বেশি করার চেষ্টা করে এবং কাজে সংস্থা যে কাজগুলো করছে এবং এটা মানে আনবিলিভেবল এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারের কাজ করছে এটা খুবই খুবই সম্ভব আপনি যেহেতু এসেছেন এরকম আপনারও সেই বিষয়টা

অবশ্যই আমার কাছে মনে হয় এটা মানুষের ভালোবাসার টান আল্লাহ রসের রহমত এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকে এই জিনিসটা হতো না মানুষের মানুষের যে টান এটা আমার ভাই সবাই আমরা চান ওই কারণে হয়তো বা এই জিনিসটা হচ্ছে এবং খুবই ইতিবাচক একটা দিক সর্বোপরি এটা আল্লাহ রসের যে সারা একটু সংগ্রহ হচ্ছে বিভিন্ন ভাবে অংশগ্রহণ করছে অনেকেই কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আসনা ফাউন্ডেশন এটা সবথেকে বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে এইখানে আস্থার কোনো মানে জায়গা তো তৈরি হয়েছে না আলাদা কোনো আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা এটা এটা এক কথায় আহ মানে বলা যায় কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম বাঁচলাটা রেস্ট করাটাও কঠিন হয়ে যায় আহ আপনি আবারও বলছি এটা আল্লাহর রসে নমত এবং এটা মানুষের আস্থার একটা সুবিধা মতো